আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই বিষয়ে এই ভিডিওতে কিছু কথা বলবো যেগুলো মুনাফিকের বৈশিষ্ট্য হিসাবে। মুনাফিক আরবি শব্দ, ইংরেজি হিপোক্রিট শব্দ। শব্দটির সহজ সরল অর্থ হল মুনাফিক। মুনাফিক কাদের বলা হয়? মুনাফিকরা দ্বিমুখী, অর্থাৎ এরা দ্বিমুখী নীতিওয়ালা মানুষ। দ্বিমুখী নীতিওয়ালা মানুষ কাকে বলে বা কিভাবে বুঝবো? এরা সাধারণত মানুষের সাথে দুই রকম কথা বলে বেড়ায়, অর্থাৎ যারা মানুষের সাথে দুই রকম কথা বলে বেড়ায় তাদেরকে বলা হয় মুনাফিক। পবিত্র কোরআনে এদের বলা হয়েছে, এদের সম্পর্কে বলা হয়েছে যে তারা যখন, মুনাফিকরা যখন ইমানদারের সঙ্গে মিলিত হয় তখন তারা বলে আমরা ইমান আনলাম, এনেছি। আবার যখন শয়তানের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা অবশ্যই তোমাদের সঙ্গে আছি, আমরা ইমানদারের সঙ্গে শুধু ঠাট্টা মশকরা করি মাত্র। এটা সূরা আল বাকারার চোদ্দ নম্বর আয়াতে আছে। অর্থাৎ অর্থাৎ মুনাফিকরা ইমানদারের সঙ্গে মিলিত হয় এবং তারা ইমানদারকে ইমানদারদেরকে বলে যে আমরা তোমাদের সাথে আছি। আবার যখন শয়তানের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা তোমাদের সাথে আছি, কিন্তু শুধু ইমানদারের সাথে ঠাট্টা মশকরা করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুনাফিকদের দেখলে বোঝা যেত না। এটা আমাদের ক্ষেত্রেও অনেক সময় বোঝা যায় না। তাদের সব আচার আচরণ ছিল মুসলমানের মতো। তারা মসজিদে যেত, নামাজ পড়ত এবং সব মুমিনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখত। এতে আমরা কি বুঝি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তারা ছিল এবং তারা অর্থাৎ মুনাফিকরা নিয়মিত মসজিদে যেত, নামাজ পড়ত এবং বেশভূষাও ছিল তাদেরই মতো, সাধারণ একটা মুসলমান মানুষের মতো। এবং তারা তারা কি করত? মুমিনের সাথে সদ্ব্যবহার রাখত।
আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে চারটি স্বভাব বিদ্যমান থাকবে সে মুনাফিক। কি সেই কি বৈশিষ্ট্য থাকবে? চার ধরনের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য থাকবে, তাহলে সে মুনাফিক। সাহাবীরা জানতে চাইলেন কি সেইটা কি সেটা কি চারটা কি? তিনি বললেন, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে, চুক্তি করলে তা লঙ্ঘন করে, আর যখন ঝগড়া করে তখন সে অশ্লীল কথা বলে। বুখারী শরীফের হাদিস এটা। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথা বলে, যখন মানুষের সাথে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে, যখন কারোর সাথে ওয়াদা করে সে ওয়াদা ভঙ্গ করে, এবং যার সাথে চুক্তি করে সেটাও ভঙ্গ করে, এবং যদি কারোর সাথে ঝগড়া করে তাহলে অশ্লীল বাক্য প্রয়োগ করে। এটা মুনাফিকরা মুখে ইসলামের কথা বললেও তারা কখনো সত্যিকারের অর্থে ইসলামকে ভালোবাসত না। তাদের অন্তরে ছিল ইসলাম বিমুখতা, আর তারা ছিল সবসময় মিথ্যাবাদী। আমরা এখানে যদি দেখি যে মুনাফিকরা মিথ্যাবাদী, অর্থাৎ তারা যখন কথা বলতো তখন মিথ্যার আশ্রয় নিত। তাদের যে বৈশিষ্ট্য প্রথম, এটা হলো তারা ছিল মিথ্যাবাদী। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মুনাফিকরা যখন তোমাদের সাথে কাছে আসে তখন তারা বলে যে হে মুহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি অবশ্যই আল্লাহর রাসূল। হ্যাঁ, আল্লাহ জানে তুমি নিঃসন্দেহ তার রাসূল, কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। মুনাফিকদের চরিত্রের প্রথম বৈশিষ্ট্য হলো সে মিথ্যাবাদী। সুতরাং মিথ্যার হাত থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। আমরা যারা নিজেদের মুসলমান বলে দাবি করি এবং মিথ্যা বলার অভ্যাস আছে তাদের অবশ্যই এটি পরিহার করতে হবে, কারণ আমাদের মনে রাখতে হবে মিথ্যাই সকল পাপের মূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি জন্য কোনো ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার এতটুকুই যথেষ্ট যা সে শুনে এবং সবার কাছে তা প্রচার করে বেড়ায়। অর্থাৎ যদি কোনো কিছু শুনে, এরকম আমরা আমাদের সমাজে অনেক কিছুই দেখতে পারি, যারা শুনছে কোনো কিছু বাছ বিচার না করে তারা আবার এটাকে নিয়ে প্রচার করে বেড়াচ্ছে, কোনো এটা হচ্ছে মিথ্যাবাদীর জন্য যথেষ্ট।
মুনাফিকের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো অঙ্গীকার রক্ষা না করে বা ওয়াদা ভঙ্গ করা। অর্থাৎ আমাদের সমাজে এই ধরনের লোকের অনেক বেশি প্রভাব দেখতে পাওয়া যায়। কারোর সাথে ওয়াদা করলো এবং তা পরক্ষণেই ভঙ্গ করে ফেললো। আর আরেকটা উদাহরণ হলো, আমাদের মধ্যে কেউ যখন কাউকে কোনো টাকা পয়সা ধার দিল বা কোনো লেনদেন করে, আমরা পাওনাদারের পিছনে ঘুরতে হয়, ঠিক মতো পরিশোধ করতে গড়িমসি করে, তাদেরকে হেনস্থ করা, তাদেরকে বারবার ঘোরানো, এটাও কিন্তু মুনাফিকের লক্ষণ। একজন মুমিন মুসলমান কখনো ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে না। তারা যে ধরনের কথা বলে তারা সেই ধরনের কাজই করে। তৃতীয় বিশিষ্ট হলো বৈশিষ্ট্য হলো আমানতের খেয়ানত করা। আমরা যদি প্রতিনিয়ত এই ধরনের সম্মুখীন হই, কারোর কাছে কোনো সম্পদ, কোনো অর্থ বা সোনারূপা বা অন্য কিছু মূল্যবান সামগ্রী জমা রাখলে আমানতকারীরা আমানতের খেয়ানত করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা যদি তা এটা বোঝা যায় তাহলে সে মুনাফিক। আমরা যদি দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন হিজরত করেন তখন মক্কার কাফের বেদুইনরাও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সম্পদ গচ্ছিত রাখত। যখন সে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন, কাফির মুশরিকদের যে যাবতীয় অর্থ সম্পদ আছে তা তা সুরক্ষা দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘরে রেখে যান এবং তাকে নির্দেশ দেন যে যার তার সম্পদগুলো তার তার কাছে পৌঁছিয়ে দিতে। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের কাছে যদি কেউ কোনো কিছু সম্পদ গচ্ছিত রাখে তাহলে আমরা বেমালুম অস্বীকার করে বসি। অথচ মুনাফিকরা এটা যারা আছে এটা করে আমরা মুনাফিকের ভিতরে পড়ে। অর্থাৎ আবার যারা মুনাফিক না তারা তাদের যে আমানত, এই আমানতগুলোকে গচ্ছিত রাখে এবং সময় মতো তা পরিশোধ করে। চতুর্থ বৈশিষ্ট্য হলো মুনাফিকরা অশ্লীল বা অশালীন কথা বলে। কখনো একজন মুমিন মুসলমান কোনো অবস্থাতেই অশালীন ভাষা ব্যবহার করতে পারে না। মুমিনেরা কথাবার্তা কথাবার্তার আচরণ হবে শালীন, ভদ্রোচিত, আর মুনাফিকের কথাবার্তা হবে অশ্লীলতার ভরপুর, যা মুসলমানদের পক্ষে কখনোই কাম্য নয়। মুসলমান মুনাফিকরা যখনই কথা বলবে তাদের কথাবার্তার ভিতরে অশ্লীলতা বা অনৈতিক কথাগুলোর মাত্রা আধিক্য দেখতে পাওয়া যায়।
আল্লাহ বলেন, যারা দুনিয়ায় যারা চায় দুনিয়ার বুকে অশ্লীলতার প্রকাশ ঘটুক, তারা দুনিয়া এবং আখিরাতে উভয়েই সাজা ভোগ করবে। সূরা নূর আয়াত উনত্রিশ। মুনাফিক এর সর্দার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবায়দ সহ অন্যান্যরা ছিল মদিনার নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় লোক। এদের চালচলন আর কথাবার্তার সময় মানুষকে ভালো কাজ করা থেকে বারণ যে উৎসাহিত করে এবং খারাপ কাজে নিরুৎসাহিত করে। আমরা এই চার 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 নাম্বার যে বৈশিষ্ট্য আছে এটা আরো সুস্পষ্টতই প্রমাণিত হয়। আমরা যখন কারোর সাথে কথা বলি তখন দেখবেন যে কোনো ব্যক্তি যে কথাগুলো বলছে সে কি ধরনের কথা বলছে বা কি রকম কথা বলছে, তার কি এই কথা বলার শোভা পাচ্ছে কিনা বা বা কিভাবে সে কথা বলছে, এগুলো কখনোই তোয়াক্কা করে না। যখনই সে কথা বলবে তখনই সেই কথার ভিতরে দেখবেন যে বিভিন্ন ধরনের অশ্লীলতা, বিভিন্ন ধরনের অনৈতিক কথা কথাগুলো বলছে। মানে অল্প কথাতেই যে কাজটা হয় সেই কাজটাই সে অন্যভাবে অনেকভাবে কথাগুলো বলছে রসিয়ে রসিয়ে। আপনি যখন আপনার আশেপাশে এমন মানুষকে দেখবেন তখন বুঝতে পারবেন যে সে ভালো মানুষ নয়, সে মুনাফিক। মুনাফিকের স্থান পৃথিবীতে এবং আখিরাতে দুই জায়গায় কষ্টদায়ক। তা আমরা যদি এই বিষয়টা যদি দেখি যে মুনাফিক কারা, মুনাফিকের মধ্যে চার ধরনের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য থাকবে। কি সেই বৈশিষ্ট্য? কথা বললেই মিথ্যা কথা বলবে, আপনার সামনে এমনভাবে কথা বলবে, এমন রসদভাবে কথা বলবে, যখন আপনি তার কথাগুলো শুনছেন তখন মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু তার মানে কেন মুগ্ধ হবেন? তার কথার ভিতরে সত্য এবং মিথ্যা দুইটারই উপস্থিত থাকবে এবং মিথ্যা সবসময় আকর্ষণীয় হয়। সে যখন মিথ্যার আশ্রয় নেবে সে চাইবে তার কথা সকলেই গ্রহণ করুক এবং বারং বারং সে মিথ্যা কথা বলবে। এটা হচ্ছে মুনাফিকের প্রথম বৈশিষ্ট্য। ও যখন ওয়াদা করবে একজন মানুষের কাছে, কেমন ওয়াদা ওয়াদাটা করলো, মনে করেন আপনার কাছে বলল যে আমি অমুক দিন অমুক সময় তোমার সাথে দেখা করব বা আপনার সাথে দেখা করব, কিন্তু এমন সময় চলে গেছে সেটা এটা ওয়াদার খেলাফ। বা বলছে যে আপনাকে, আপনি তার কাছে কোনো টাকা পয়সা চাইলেন বা ঋণ চাইলেন, এখন সে বলবে যে আমি তোমাকে দিব, কিন্তু এটা হচ্ছে একটা ওয়াদা করলো, কিন্তু একটা সময় দেখা গেল আপনাকে সে কোনো সাহায্যই করলো না, অর্থাৎ সে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে আপনাকে সাহায্য করবে।
এই ব্যাপারেও যদি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা রক্ষার ব্যাপারে যদি আমরা দেখি যে এক তিন দিন এক জায়গায় বসেছিলেন, কার জন্য? একজন অমুসলিমের সাথে দেখা করার জন্য। তিন দিন পর যখন ওই লোকটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করলো এবং বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে আপনার জন্য আমি তিন দিন এখন এই জায়গায় উপস্থিত থেকেছি। আর আমাদের ব্যাপারে কতটাই উদাসীন, আমরা যখন তখন ওয়াদা করে ফেলি, আবার যখন তখন ভেঙে ফেলি। আমরা বুঝতেই পারি না যে এই জিনিসটা মানে ওয়াদার পর্যায়ে চলে গেছে। আমরা হরহামেশাই বলি, হ্যাঁ তোমার সাথে যাব, তোমার এই কাজটা করব, তোমার এটা করে দেব, তোমার সাহায্য করব, নানান ধরনের আমরা বলে থাকি। কিন্তু যখন আমরা যখন সাহায্য করতে যাই তখন আদৌ তার সাথে আমরা কখনোই যাই না, সাহায্য করারও যায় না, বা আমরা কখনোই তাকে মনেই রাখি না। তাহলে কি এটা আমরা তার সাথে ঠাট্টা বা মশকরা করলাম? অবশ্যই মুমিনরা বা মুসলমানরা এই ধরনের করতে পারে না। এটা এটা যারা করে এটা হচ্ছে একদম মুনাফিক। আর আরেকটা তিন নাম্বার যেটা, সেটা তো বললাম, সেটা হলো যে কোন আমানত করলে আমানতের খেয়ানত করে। আপনি একটু কিছু রাখলেন, বেমালুম ভুলে যাবে যে না, তুমি তো আমার কাছে কিছুই রাখোনি, তুমি আমার আমার কাছে কখনো তোমার এই ব্যাপারে কোনো কথাই হয়নি। আপনি কারোর কাছে এক লাখ টাকা রাখলেন, সে বেমালুম কই আমার কাছে তো কোনো তুমি টাকা রাখোনি, তুমি তো মিথ্যা। আপনি এমনভাবে কথা বলবে যেন আপনি একদম মিথ্যা কথা বলে ফেলছেন, অস্বীকার করে ফেলবে। আপনি একটা কথা বললেন, তারপর না তুমি তো আমার সাথে কোনো কথা বলনি, বা তোমার তুমি তো এটা আমাকে বলনি, এরকম ভাবে বলে ফেলবে। এটা হচ্ছে মুনাফিকের আরেকটা বৈশিষ্ট্য। আর লাস্ট কমন যে বৈশিষ্ট্য সেটা হলো যে আজকাল এমন যুগে আপনি দেখবেন যে কথা কথাবার্তার ভিতরে যদি অশ্লীলতা না থাকে তাহলে সেই কথাটা সমাজের ভিতরে গ্রহণযোগ্য নয়। আপনি যত রসিয়ে রসিয়ে কথা বলবেন, যত মিথ্যা মিথ্যায় কথা বলবেন, যত অশ্লীল ভঙ্গিমায় কথা বলবেন, দেখবেন আপনার আশেপাশের মানুষজন আপনাকে প্রচুরভাবে গ্রহণ করছে, তারা আনন্দ পাচ্ছে, হাততালি দিচ্ছে, আপনাকে বাহবা দিচ্ছে। কিন্তু ইসলাম এটা বলছে যে এরকম যদি আপনার বৈশিষ্ট্য থাকে তাহলে আপনার এটা এই বৈশিষ্ট্যটা দূর করে ফেলতে হবে। এটা হচ্ছে একদম জঘন্যতম একটা জিনিস। কি সেই জিনিসটা? সেটা হলো যে আপনাকে এখানেও সাজা ভোগ করতে হবে, ওখানেও সাজা ভোগ করতে হবে। আমাদের এটা চরমভাবে নিগৃহীত করা হয়েছে। আমাদের ভিতরে, যাদের ভিতরে চার ধরনের অভ্যাস থেকে থাকে, আমরা সহজেই যদি এই ভিডিওটা যারা দেখবেন বা দেখছেন তারা যদি মনে করেন যে আমার ভিতরে এই ধরনের বিষয়গুলো থেকে থাকে, তাহলে আপনারা শুধরে নেবেন, কারণ এইগুলো কখনোই ইসলাম বা ধর্ম সমর্থন করে না। কারণ আপনি যদি এই সমস্ত জিনিস, এই সমস্ত যদি আপনার ভিতরে থেকে থাকে, কারোর সাথে আপনি যখন কথা বলেন মিথ্যা কথা বলে ফেললেন, কারোর সাথে ওয়াদা করলেন ওয়াদা ভঙ্গ করে ফেললেন, হুট করে ওয়াদা করলেন হুট করে ওয়াদা ভঙ্গ করে ফেললেন, কারোর কাছে বললেন যে আমি এখানে তোমার সাথে যাব, হুট করে বললেন না আমি তো যেতে পারবো না বা যাব না। আপনি ভাবেন, কথা বলার আগে আপনি মিথ্যাকে পরিহার করবেন। আপনি অল্প কথা বলেন, এই কথাগুলো অথেন্টিক কথা বলবেন, কখনোই মিথ্যার আশ্রয় নেবেন না। আবার যখন ওয়াদা করেন তখন ওই ওয়াদা আগে চিন্তা করবেন যে আমি ওয়াদা তার সাথে যে ওয়াদা করতেছি এই ওয়াদাটা আমি রাখতে পারবো কি না। যদি রাখতে না পারেন তাহলে ওয়াদা করবেন না। আর কেউ যদি আপনার কাছে কোনো আমানত দিয়ে থাকে, যদি বলে যে এটা তোমার কাছে আমার আমানত, তাকে সেই আমানতটা যথাসময়ে যথাভাবে তাকে পরিশোধ করবেন। কখনোই বলে বসবেন না যে না এটা তুমি তো কখনোই দাও না, এটা আমার, এরকম কখনোই বলবেন না। আর চতুর্থ নম্বর হলো, কখনোই কারোর সাথে কথা বলার সময় অশ্লীলতার আশ্রয় নেবেন না। কখনোই কারোর সাথে কথা বললে ফাসেক কথা বলবেন না। এই চারটা জিনিস যদি আপনি হেফাজতে থাকেন তাহলে আপনি মুসলমানদের ভিতরে থাকবেন, মুনাফিকের ভিতরে আপনি থাকবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। মুনাফিকের কাতারে নয়, মুসলমানদের কাতারে থাকার মতো তৌফিক দান করুক এবং মুনাফিকের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করার চেষ্টা করুক, চেষ্টায় রাখুক। এবং আপনার আশেপাশে যদি এমন কেউই থেকে থাকে যে মিথ্যা কথা বলছে, ওয়াদার খেলাফ করছে, অঙ্গীকার ভঙ্গ করছে এবং কথার ভিতরে অশ্লীলতা প্রয়োগ করছে, তখন আপনি তাকে দূরিয়ে দিবেন যে এই চারটা গুণ কিন্তু সবচেয়ে খারাপ গুণ, আপনাকে এই গুণ থেকে হেফাজত থাকতে হবে। আপনি চেষ্টা করবেন এবং অন্যজনকেও উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা সবাইকে জানার এবং বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।